তোমরা পারলে আয়াত খুলে দেখো, এখানে লেখা আছে এটাই। আল্লাহ বলে দিলেন এটাই সিরাতাল মুস্তাকিম, এটাই। এটাই যখন কইছে আমি জানতে চাই কোনটাই নিয়ে আল্লাহ কথা কাটাকাটি লাগছিল ইবলিশের সাথে, কোন কথায়? আদম সেজদা নিয়ে না? এর কি নামাজের কথা আসছিল, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা আসছিল? বলছিল আমি যারে নিজ হাত দ্বারা বানাইলাম, কে তোমারে সেজদা করতে নিষেধ করলো? তাইলে আদম সেজদার কথা আসে নাই? তাইলে এই আদম সেজদা যখন ইবলিশ অস্বীকার কইরা কাফের হইল, ওই ইবলিশের ওই পথটা আল্লাহ সিরাতাল মুস্তাকিম হিসাবে ঘোষণা করল। তা আপনি যত বড় হাজি পাজি যাই কিছু হন, নামাজ রোজা যাই কিছু করেন, যদি মুমিন হইতে চান একটা গুরু ধরে, গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ, সমস্ত সৃষ্টি জগতে যদি আল্লাহ বিরাজমান হয়, কাবার দিকে কেবলা কইরা সেজদা দিলে যদি আল্লাহ নেই, তো কাবার ভিতরে যদি আল্লাহ, এখানেও যদি আছে আল্লাহ, সর্ব জায়গায় আল্লাহ, আল্লাহর অলির ভিত্তে আল্লাহ নাই? তো আল্লাহর অলিকে কেবলা করেন, বিশ্বাস করে সেদিন সেজদাটা করে দেন। ইবলিশ বলে, যখন তোমার ভিতরে 30 বছর যাবত তোমার ভিতরে আমি ছিলাম, তুমি যখন ভাত খাও তখন আমি তোমার ভিতরে, তুমি যখন নৈরাকার আল্লাহরে সেজদা করো তখন আমি ভিতরে। ইবলিশ কয় আমি নৈরাকার আল্লাহরে সেজদা করতে কোনো আপত্তি নাই। তুমি যখন রোজা রাখো, ইবলিশ কয় আমিও রোজা রাখি। রোজা শব্দের অর্থ কি? বিরত থাকা। রোজা শব্দের অর্থ কি? আত্মশুদ্ধি। ইবলিশ কি আত্মশুদ্ধি কম আছে? কাকনহাটি গ্রামের কোনো টাকা পয়সা ইবলিশ মারছে নাকি? এই তোমার টাকা নিছে ইবলিশে। তে ইবলিশ কোনো টাকা পয়সাও নেয় নাই, ইবলিশ কারোর ক্ষতিও করে নাই। ইবলিশ রোজা রইছিল। ইবলিশ কয়, এ মানুষ, তুমি যখন রোজা থাকো তখন আমি তোমার ভিতরে, তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তখন আমি তোমার ভিতরে, তুমি যখন আল্লাহর ওজিফা করো তখন আমি তোমার ভিতরে, কারণ আমিও আল্লাহর ওজিফা করি। সূরা হাদিদের 1 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর নামের ওজিফা করে। ইবলিশ কি আসমান জমিনের ভিতরে না বাইরে? তা ইবলিশও তো আল্লাহর ওজিফা করে। ইবলিশ যে আল্লাহর ওজিফা করে, ইবলিশ যে আল্লাহ মানে, ইবলিশ যে আল্লাহর সেজদা করে, এটার প্রমাণ কি জানো হৃদয়? ইবলিশ রে আল্লাহ সভাপতি বানাইছে। মুরুখ করে কোনোদিন সভাপতি বানাইতে পারে? কারে সভাপতি বানায়? জ্ঞানী যারা। ইবলিশের চাইতে তুমি বড় জ্ঞানী এখনো হইতে পারো নাই। সুতরাং ইবলিশ সবচাইতে বড় জ্ঞানী। সুতরাং তোমার ভিতরে ইবলিশ ছিল। যখন তুমি গুরুর কাছাকাছি গেলে, গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর হাতে যখন বায়াত হইয়া গুরুর ভিতরে আল্লাহ বিশ্বাস কইরা গুরুকে কেবলা কইরা যখন আল্লাহকে সাজদা দিয়েছো, তোমার ভিতর থেকে ইবলিশ বাহির হয়ে গেছে। ইবলিশ কো তার ভিতরে যদি থাকি তাইলে আমার আদম সাজদা করা লাগে। সুতরাং আমি তো আদম সাজদা না কইরা কাফের। এখন যদি আমি রাকিবের ভিতরে থাকি, রাকিব যখন মাথা নত করে আমারও মাথা নত করন লাগে। তুমি যদি বাঁচতে চাও, তুমি যদি নামাজ রোজা বন্দেগী কবুল করাইতে চাও, তুমি একজন গুরু ধরে ইবলিশ থেকে পবিত্র হও। তুমি ইবলিশ থেকে পবিত্র না হইয়া যত নামাজ রোজা বন্দেগী করো, তোমার কোনো কাজে আসবে?
তাই সূরা মুমিনুনের 100 নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হয়ে আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে তোমার ডাকের জবাব দিয়ে দিব। একা কি গো রাকিব, একা কি? মানুষের ভিতরে সুইচ দুইটা, একটু বাড়াইয়া বলবো রাকিব, মানুষের ভিতরে সুইচ কয়টা? দুইটা। একটা হইল রূহ, আরেকটা হইল নফস। দরবেশ ফকির লালন সাইজি নিজে নিজে গান গাইতেন, ভক্তরা লালন সাইজির মুখ থেকে গানগুলি লিখতেন। তো লালন সাইজির সামনে বৈশা বৈশা যখন একতারা বাজায় গানটি গাইতেন, তখন লালন সাইজি জিজ্ঞাসা করতো, বাবু এই গান পাইলা কই, এত সুন্দর গান? তখন ভক্তরা বলল, গুরু আজ থেকে 10 দিন আগে আপনি গানটা গাইছিলেন, আমি বইয়া বইয়া লিখছিলাম। যিনি গান গাইল, ভক্ত শুইনা শুইনা লেখলো, তিনি বলতে পারে না কারণ কি? হৃদয়, কারণ কি জানো? মানুষের ভিতরে সুইচ দুইটা, একটা রূহ আর একটা নফস। সাহাবারা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিল, নফস কথাটা বুঝলাম, রূহ কি? সেদিন আল্লাহ রসুল কোনো উত্তর করেন নাই। সেদিন সূরা বনি ইসরাইলের 85 নম্বর আয়াত খুলে দেখো, আল্লাহ পাক ওহী পাঠাইলো, ওহির মধ্যে আসলো, বলে দাও রুহু স্বয়ং আল্লাহ সত্তা। রুহু যদি আল্লাহ সত্তা না হয়, আদম সেজদা দিলে তো শিরক হয়। হ্যাঁ, সেজদার মালিক কে? আল্লাহ না? আদম সেজদার মালিক হইতে যখন আদমের ভিতরে আল্লাহ নিজ রুহু ফুৎকার করেছে, তখনই সেজদার আদেশ। তাই লালন বলেছিলেন, তোমরা এই গান পাইলা কই? ভক্তরা আপনার কাছ থেকে পাইলাম। আমি তো জানি না। এখন গবেষণা করলে দেখা যায় জানবি বা কিভাবে, যেদিন সেদিন আল্লাহ উদয় হইয়া লালনের ভিতরে লালন নামের সুইচটা বন্ধ কইরা দিয়া আল্লাহর সুইচটা অন কইরা গানটা গাওয়া হয়েছিল। যখন আল্লাহ চলে গেল, লালনের সুইচ আর এই গানের খবর জানা না। এই জন্য আগেরকার যুগে ছিল ওহী, এখনকার যুগে হইল এলহাম। এখন আল্লাহর ওলিগণের কাছে এলহাম আসে, এলহাম আসলে তা তিনি ওয়াজ করে মানুষকে বুঝাইতে পারে, পরবর্তী সময় সে কথাটা তার মনে থাকে না। এখন হইছে এলহামের যুগ। আচ্ছা, আমার কথাটা ছিল সিরাতাল মুস্তাকিমের বৈশিষ্ট্য কয়টা? চারটা। এর মধ্যে আমি বলছিলাম প্রথম বৈশিষ্ট্য শুরু কোথায় থেকে? শুরুটা কই থেকে? যেখান থেকে কাফের শুরু, সেখান থেকে সিরাতাল মুস্তাকিমও শুরু। যেদিন ইবলিশ আদম সেজদা না কইরা কাফের হইল, সেদিন ইবলিশের যেই সেজদাটা করলো না, ইবলিশ যেই পথ ভালোবাসলো না, ইবলিশের যেই পথটা পছন্দ করলো না, ওই পথটা আল্লাহ হিদিনাল সিরাতাল মুস্তাকিম ঘোষণা করে দিলেন। এই দেশের আলেম ওলামা আমার ওয়াজটা যদি শুনে, তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, ঢিলা কুলু, পর্দা পশিদা, কুরবানি, 27 সর্ববরাই ইডি ইহদিনাল সিরাতাল মুস্তাকিম কোরআনে বলে নাই। কোরআনে বলেছে গুরুর হাত আল্লাহর হাত, এটা হিদিনাল সিরাতাল মুস্তাকিম। গুরুর চেহারা আল্লাহর চেহারা, এটা হিদিনাল সিরাতাল মুস্তাকিম। গুরুর হাতে বায়াত হইয়া গুরুর ভিতরে আল্লাহ বিশ্বাস কইরা তুমি ইবলিশ থেকে পবিত্র হও, তারপরে গুরু যে বাক্য দেয় তুমি বাক্য পালন করো।
কেডা কো নামাজ পড়ন লাগতো না? নামাজ পড়ন লাগবো। আগে বায়াত হও, ইবলিশ থেকে পবিত্র হইয়া গুরু যেইভাবে বলে সেইভাবে নামাজ পড়ো। তুমি অনুমান কল্পনা করে নিজে নিজে তুমি বন্দিগি করলে আল্লাহ পাবে না, কারণ আল্লাহ তো তোমার অধীনে না, আল্লাহ তো আল্লাহর অধীনে। আল্লাহ বলেন সমস্ত সৃষ্টি জগৎ আমার অধীনে, আমি কারোর অধীনে না। আমি যদি গুরু না দইরা, কোন আল্লাহর ওলির না পিছে না যায়া, কোন বুজুর্গদিনের কাছে না যায়া, নিজে নিজে বন্দিগি করে যদি আল্লাহ পাই, নিজে নিজে বন্দিগি করলে যদি আল্লাহ আমার ঘরে আসে, তাইলে আল্লাহ আমার কাছে ধরা, আমি ডাক দিলে আইয়ে। আমি কি আল্লাহর অধীনে নাকি? না, আল্লাহ আমার অধীনে, আমি আল্লাহর অধীনে, আল্লাহ আমার অধীনে। আল্লাহ বলে দিলেন, তোমরা যদি আমাকে পাইতে চাও, আমাকে দেখতে চাও, সূরা নাবার 39 নম্বর আয়াতটা খুলে দেখো, তোমাদের সেই দিবস সত্য, তোমাদের মধ্যে যে কেউ ঠিকানা সাব্যস্ত করে, ঠিকানা একটির কথা বলা হয়েছে, একটা ঠিকানা সাব্যস্ত করে। একটা ঠিকানা কি? সাহাবারা কি সাব্যস্ত করেছিল? সেদিন রসুলের হাতে বায়াত হয়ে ঠিকানা সাব্যস্ত করেছিল একটা, যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলের হাত। এই রাস্তায় আগে আসুন, তারপরে বন্দিগি করুন। আপনি গুরু চিনেন না, ওলি আল্লাহ ভালোবাসেন না, ওলি আল্লাহর পথে মতে যান না, আল্লাহর বন্ধুদেরকে অস্বীকার করেন, আপনি গুরুবাদী ধারা ভালোবাসেন না, নিজে নিজে যাইয়া টঙ্গি আসতে ভাই নামাজ পড়ে যদি আল্লাহ পান, তো অধিকাংশ মানুষ তো বেহেশতি হয়ে যায়। অধিকাংশ মানুষ বেহেশতি হয় না, কোরআনে তো বলে না বাপ, অধিকাংশ মানুষ বেহেশতি হবে। আমার আরেকটু রয়েছে, তাইলে আমার সিরাতাল এইটা যেটা লইছি এটা মনে কালকে সকালে একটু রাখেন, আমি কিন্তু একটা কইছি। এহদিনাস সিরাতাল মুস্তাকিমের আরম্ভ কোথা থেকে? যেখান থেকে কাফের শুরু, সেখান থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম শুরু গেল একটা। এখন আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে ইবলিশ উট পেতে বসে থাকবে। সূরা আরাফের 16 নম্বর আয়াত খুলে দেখুন, চন্দ্র সূর্যের মতো লেখা, জানি না কেন মৌলবীরা বলে না, চন্দ্র সূর্যের মতো লেখা। মানুষকে আক্রমণ করব ডান দিক থেকে, মানুষকে আক্রমণ করব পিছন দিক থেকে, সামনের দিক থেকে, বাম দিক থেকে। অধিকাংশ মানুষ আল্লাহ তোমার শুকরিয়া পাবে না। আমি ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে উট পেতে বসে থাকবো, দেখি মানুষ কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছে। ইবলিশ আল্লাহর লগে চ্যালেঞ্জ করছে। তাইলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মধ্যে ইবলিশ বাধা। আপনি দুনিয়ার যত কাজ করেন কেউ আপনাকে বাধা দিবে না। যখন আপনার গুরুর পায়ে আল্লাহকে সাজদা করবেন তখনই সব বাধা দিব। তাইলে বোঝা গেল এই বাধাই প্রমাণ করে এটা ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। তুমি হৃদয় যত কাজ করো, রাকিব, তোমরা যত কাজ করো, তোমাদেরকে কেউ বাধা দিবে না। যখন তুমি একজন গুরুর হাত ধরে বায়াত হইয়া ভালো মানুষ হওয়ার চেষ্টা করবা, কই গেছিলা, কেডা গুরু, হ্যাঁ নামাজ পড়নি, হ্যাঁ মসজিদে যাও, গুরু বিচারো, এই বাধা দেওয়াতে প্রমাণ করে এটা ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। কারণ ইবলিশ সূরা আরাফের 16-17 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে আমি ইবলিশ বসে বাধা দিব। তাইলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম প্রমাণিত হয়েছে কোনটা? নামাজ রোজা না আদম সাজদা? তো আর আদম সাজদা করলে বাধা দেয় না, এই দেশের সব মানুষ ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মধ্যে বাধা দেয়, আর ইহদিনাল সিরাতাল মুস্তাকিম হয়েছে আদম সেজদা। কোরআনের মধ্যে চন্দ্র সূর্যের মতো। আমাকে আপনারা দইরা মারার আগে, আমারে যদি মারতে হয়, আমারে 10 মিনিট বা 20 মিনিট পরে মাইরে, আগে কোরআনটা হুইল্লা দেখেন, দেখা সেরা যদি হেসাও তাইলে আমারে মাইরেন না, মিছা হইলে আপনারা মারলে আমার কোনো দাবি দেওয়া নাই। সূরা হিজরের 29 থেকে 41 নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ পাক ইবলিশের লগে কথা কাটাকাটি লাগছে আদম সেজদা লইয়া, যে হে ইবলিশ, আমি যে আদম বানাইলাম, তোমারে কইলাম সেজদা দিতে, কে তোমারে নিষেধ করলো? ইবলিশ বলল, আমার চোখের সামনে পচা মাটি, ঠনঠনে মাটির দ্বারা আদম বানাইলে আমি তাকে সেজদা করতে পারি না। সূরা আরাফের 12 নম্বর আয়াত খুলে দেখুন। ইবলিশ কইলে আদম হইল মাটি, আমি হইলাম আগুনের, আমি সিনিয়র, আদম হইল জুনিয়র, আমি সেজদা করতে পারি না। আল্লাহ বললেন তুমি কাফের হয়ে গেছো, তুমি যাও, বিতাড়িত বেহেশতের থেকে বাইর করে দিল। ইবলিশ কইলো তুমি আমার কাফের বানাইছো, আপত্তি নাই, আমার বাচ্চা তাহার সুযোগ দাও। আল্লাহ তারে বাচ্চা তাহার সুযোগ দিল। তখন ইবলিশ বলল আমি যেই কারণে আমি কাফের হয়েছি, কোন কারণে? আদম সেজদা না দিয়ে। আমি ওই আদম সেজদা যারা করবে তাদের পথের মধ্যে আমি উট পেতে বসে থাকবো, দেখি মানুষ কিভাবে এই সেজদা দিয়ে তোমার পর্যন্ত পৌঁছে। ক্লিয়ার হয়েছে? মানুষকে বুঝাইবা, মৌলবীদেরকে এটা তুইলা ধইরা দেয় বলে এটা আমরা একটু বুঝাই দেন, দেখবা ওটা দূর। আরেকটা কি? আরেকটা হলে এই রাস্তার মধ্যে বাধা থাকবে। কেমন বাধা দেখেন, আপনি যেখানে যাবেন, যত বন্দিগি করবেন, যাই কিছু করেন, আপনি যদি নামাজ একবার নাও পড়েন, সমাজ আপনার আলাদা করবে। তৌফিক থাকার পরে কুরবানি না দিলেও আপনাকে কিছু বলবে না। আপনি তৌফিক আছে, হজ করলেন না, এত সমাজ কিছু বলবে না। যখন গুরুর কাবায় আল্লাহকে সেজদা করবেন, শিরক করছে। এই দেখো কত বড় শিরক, এই হ্যারে বাইতে বাই কর, এই শিরক করছে। আচ্ছা, গুরুর কাবায় যদি আল্লাহকে সেজদা দিলে শিরক হয়, ইবলিশ কি কইছিল এটা শিরক আমি করাম কি? ইবলিশ কইছে আমার চোখের সামনে পচা মাটির দ্বারা যাকে বানাইলে তাকে আমি সেজদা করতে, কিন্তু ইবলিশ তো এই কথা বলে না আল্লাহ এটা শিরক আমি করব কেন? ইবলিশ তো সবচেয়ে বড় জ্ঞানী ছিল, ইবলিশ জানতো, এই কথা বলে নাই, কারণ ইবলিশ নিজে আয়াতটা পড়েছে। আল্লাহ বলেছেন আদমকে সেজদা করিও না, আমি নিজ রুহু যখন ফুৎকার করব তখন তোমরা সেজদা। ইবলিশ জানতো আদমের ভিতরে আল্লাহ সক্রিয় আছে, সুতরাং এটা শিরক হইতে পারে না। আল্লাহ আদম হইলেন জমিনের প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি কি বুঝেন? একজন ব্যবসায়িক যদি ম্যানেজার নিয়োগ করে, ম্যানেজার রাখে, হৃদয় আমার ম্যানেজার, আমার দোকানের বাকি টাকা হৃদয়ের কাছে দিলে আমি পাবো না? হ্যাঁ, আদম হইল আল্লাহর প্রতিনিধি। আল্লাহ ভাবলেন আমি যদি প্রতিনিধি তৈরি করি আর প্রতিনিধি যদি আমার রূপে না হয়, সেজদার মালিক আমি কোরআন আয়াত দিয়েছি, আদম যদি আমার চেহারা না হয়, আমার রূপে যদি আদম না বানাই, তাহলে আদমকে সেজদা দিলে শিরক।
হবে। এই জন্য আদমকে নিজ সুরতে তৈরি করে সেদিন সাজদা নিয়েছিলেন। আর এই সাজদা দিলেই সব যত বাধা বিপত্তি, যত কাফের ভণ্ড, হ্যাঁ, সব ফতোয়া আসে। এতে প্রমাণিত হয় এহিদিনাল সিরাতাল মুস্তাকিমের মধ্যে বাধা থাকবে যেটা, এটাই এহিদিনাল সিরাতাল মুস্তাকিম। আরেকটা কি, কম সংখ্যক মানুষ যেটা, এটা হয়েছে এহিদিনাল সিরাতাল মুস্তাকিম। তুমি দেখো হৃদয়, টঙ্গী ইজতেমার মধ্যে মানুষ যায়, ওয়াজ করা লাগে না, দাওয়াত দেওয়া লাগে না, হাজার হাজার লাখ লাখ মানুষ টঙ্গী ইজতেমা যাইতেছে। এটা যদি এহিদিনাল সিরাতাল মুস্তাকিম হইতো, কোরআনের আয়াত আসলো ইবলিশ বাধা দিবে, তাইলে কি ইবলিশের বাধা ওভারটেক করে মানুষ চলে গেল? ইবলিশের লোকে কি সাধারণ মানুষগুলি বাধা দিয়ে পারবে? আরে মানুষ কিভাবে ইবলিশের বাধা দিবে, এই একটু ডেফিনিশনটা দিই। তুমি দুনিয়ার জগতে আইসা বন্দিগি করে আল্লাহর ওলি হইবা, তুমি কি বেহেশত গেছো? ইবলিশ তো বেহেশতেই ছিল, তোমার তে ফার্স্ট। তুমি কি আল্লাহ দেখেছো? ইবলিশ তো আল্লাহর লগে সামনাসামনি কথাই কইছে, তাহলে তোমার তে ফার্স্ট। তুমি কি ফেরেশতা দেখেছো? ইবলিশ ফেরেশতার সভাপতি আছে, তাহলে তোমার থেকে ফার্স্ট। তোমার বয়স 70 বছর বা 80 বছর, ইবলিশ তো 9,80,000 বছর বন্দিগি করছে, তাহলে ইবলিশের লগে তুমি টাক্কর দিলে ইবলিশের লগে তুমি কখনো পারবে না। তাইলে হেমন ইবলিশ এহিদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে বাধা দিব, যদি টঙ্গী ইজতেমা হেদিনাল সিরাতাল মুস্তাকিম হইতো, তাইলে ইবলিশের বাধা ওভারটেক করে মানুষটি গেল কেমনে? তাইলে নিশ্চিত ইবলিশ বাধা দেয় না। যদি বাধা দিত এত মানুষ টঙ্গী ইজতেমা যাইতে পারতো না। ইবলিশের বাধা দেয় নাই প্রমাণ করে এটা ইহদিনাল সিরাতাল মুস্তাকিম না। রাকিব বুঝতে পেরেছো? সুতরাং যেখানে ইবলিশ বাধা দিবে সেই বাধা ওভারটেক কইরা মানুষ যাইতে পারবে। শুধু মহসিনিন বান্দা যারা 24 ঘন্টা আল্লাহর স্মরণে থাকে, গুরুবাদী যারা লোক ছাড়া কেউই এটা সম্ভব না। এখন রাকিব, এহিদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে যদি ইবলিশ বসা থাকে, তুমি ইবলিশকে কিভাবে সরাইবা বলো? তুমি যদি কবিল আমি নামাজ পড়ে সরামো, ইবলিশ কয় আমিও নামাজ পড়ি। ইবলিশ নামাজ মানে কি আল্লাহকে সাজদা দাও, আল্লাহকে স্মরণ করা। ইবলিশকে আল্লাহর স্মরণ করে না, আল্লাহর সাজদা দেয় না? তাহলে তুমিও আল্লাহর সাজদা করো, আল্লাহর স্মরণ করো, ইবলিশও করে, তো তোমার রাস্তা থেকে ইবলিশ যাবে কেন? তুমি রোজা রাখো, তুমি যদি মনে করো আমি রোজা রাখতেছি ইবলিশ আমার ভিতর থেকে চলে যাবে, ভুল ধারণা, কারণ ইবলিশও রোজা রাখছে। হ্যাঁ, তুমি যদি মনে করো জিকির করো, জিকির কইরা তুমি ইবলিশ তোমার ভিতর থেকে সরাইবা, ইবলিশও তো জিকির করে। ইবলিশকে আল্লাহর জিকির করে না, আল্লাহর কি অস্বীকার করে নাকি? সূরা হিজরের 36 নম্বর আয়াত খুলে দেখো, 34 নম্বর আয়াত খুলে দেখো, ইবলিশ কাফের হওয়ার পরও আল্লাহকে আল্লাহ বিশ্বাস করে। সুতরাং তুমি যদি সেই ইবলিশকে জোর করে সরাইতে পারবে না, তুমি কৌশল অবলম্বন করো, আগে জানো, আগে বুঝো ইবলিশ কি কর্ম করে না, ওই কর্মটা আগে করো।
হ্যাঁ, ইবলিশকে যদি তুমি সরাইতে হয়, দেখো আমি যদি তোমার বাড়িতে আসি, আমার যদি অবৈধ একটা বস্তু বা অবৈধ একটা জিনিস যেটা পুলিশে দেখলে মারবো, তোমার একটা পিস্তল, এটা যদি আমার পকেটে ঢুকাই দাও, আমি কি ভয়ে তোমাদের বাড়িতে থাকবো নাকি? কারণ এই পিস্তল সহকারে যদি পুলিশ আমাকে পায়, হ্যান্ড ওভার করবো, তাই না? ইবলিশ তুমি সরাইতে পারবে না। ইবলিশ কিভাবে সরবে সেইটা আগে শিখো। ইবলিশ গুরু বিশ্বাস করে না, গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস, গুরুর ভিতরে আছে আল্লাহ বিশ্বাস, গুরু জমিনের প্রতিনিধি বিশ্বাস। তুমি তাড়াতাড়ি করে একটা গুরু ধরো, গুরু ধইরা গুরুর কাবায় যখন সেজদা করবে তখন ইবলিশ তোমার পথ থেকে বাহির হইয়া যাবে, তখন তুমি পবিত্র হয়ে যাবে। তাইলে এই যে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম হইল আদম সেজদা, সূরা হিজরের 41 নম্বর আয়াত। ইহদিনাল সিরাতাল মুস্তাকিম রে মানুষের সংখ্যা কম থাকবে, এটা হবে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মধ্যে ইবলিশের বাধা থাকবে, এটা হবে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। আমি 35 বছর ধরে নামাজ পড়ি, আমার হগলতুই ভালোবাসে, কেউ তো ঘৃণা করে না। তাইলে এটা ইহদিনাল সিরাতাল মুস্তাকিম হতে পারে না। যদি আমি ইহদিনাল সিরাতাল মুস্তাকিম যদি নামাজ হয়, তো মানুষ আমার বাধা দেয় না, কারণ কি? ইবলিশ মারা গেছে? কেউ ভাই ইবলিশ মারা গেছে? ইবলিশ কি মুসলমান হয়ে গেছে গা? ইবলিশ কি গুরুর কাছে বায়াত হইছে? তাহলে বাধা দেয় না কি? ইবলিশ বাধা দেয় না এই কারণে এটা ইহদিনাল সিরাতাল মুস্তাকিম না। যদি ইহদিনাল সিরাতাল মুস্তাকিম হইতো ইবলিশ বাধা দিত, কারণ ইবলিশ কোরআন আয়াত। আমি মানুষকে আক্রমণ করব ডাইন দিক, বাম দিক, পিছন দিক, সামনের দিক, এটা কোরআনের আয়াত। সুতরাং ইবলিশ বাধা দেয় না। ইবলিশ বাধা দেয় ওই রাস্তাটা যারা গুরুপদে বিশ্বাস কইরা, গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস কইরা গুরুর কাছে বায়াত হয়, ওই লোকের প্রতি ইবলিশের বাধা আছে।